Hey lucky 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 bro. Rider একজনকে পেলাম এখন। লাকি না V3 ride করে যাইতেছে। V3 কে হতে পারে এটা I don't know. বাইকটা মডিফাই করার জোস, বাট লাকির মতন দেখা যায়। সব আরসিবি ঢাকা মেট্রো জোস, সেই বাইকটা কিন্তু সেই। রাইডার একজনকে পাইছি, রাইডার রাইডার রাইডার। তো রাইডার একজনকে পেলাম এখন। লাকি না V3 ride করে যাইতেছে। V3, সে V3 ride করে যাইতেছে। কে হতে পারে এটা I don't know. বাইকটা মডিফাই করার জোস, বাট লাকির মতন দেখা যায়। সব আরসিবি ঢাকা মেট্রো। কার বাইকটা এটা? এটা কার বাইক? বাইকটা কার কি জানে? জোস, সেই বাইকটা কিন্তু সেই সেই V3 ride দিতেছে সে। Hey lucky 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 bro, তুমি কই যাবা? ওইদিকে যাইতেছ? যাও গা, যাও গা, তুমি ওইদিকে, আমি এদিকে যাই। তো আমি খাগড়াছড়ি আসছি। খাগড়াছড়ি, খাগড়াছড়ি এখন কয়টা? বিকাল 5:40 বাজছে এখন খাগড়াছড়ি এখানে বাজারে। তো মূলত আমি বাইকটা সার্ভিসিং দেওয়ার জন্য আসছি। সার্ভিস সেন্টারে যাব এখন। সার্ভিস সেন্টারে যাব এখন। এদিকে ঢুকতে হবে এখন।
লাকির সাথে একটু টান। এই আসতে ভাই রে, কোন দে কেউ বোঝা যাচ্ছে। বাইকটা সার্ভিসিং দেওয়া লাগবো। বাইকটা servicing, service center, service center, service center.